বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শুনব ২৫ জন নবী রাসূলের দোয়া, যে দোয়াগুলো আল্লাহ তায়ালা তাদেরকে কষ্ট, বিপদ, রোগ, দুশ্চিন্তা ও পরীক্ষার মধ্যে শিখিয়েছেন। এই দোয়াগুলো আমাদের জীবনেও রহমত, বরকত এবং শান্তি নিয়ে আসবে ইনশাআল্লাহ। আদম নবী তওবার দোয়া। হে আল্লাহ, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, আমাদের ক্ষমা করুন। নূহ নবী সাহায্যের দোয়া। হে আল্লাহ, আমি অসহায়, আপনি সাহায্য করুন। নূহ নবী মাগফিরাত। হে আল্লাহ, আমাকে ও আমার বাবা মাকে ক্ষমা করুন। ইব্রাহিম নবী নামাজের দোয়া। আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী বানান। ইব্রাহিম নবী ভাষা সুন্দর করা। হে আল্লাহ, আমার ভাষা পরিষ্কার ও সুন্দর করুন। ইব্রাহিম নবী সৎ সন্তানের দোয়া। হে আল্লাহ, আমাকে সৎ সন্তান দান করুন। ইব্রাহিম নবী রিজিকের দোয়া। এই শহরের মানুষকে হালাল রিজিক দিন। ইউনুস নবী বিপদ দূর হওয়ার দোয়া। হে আল্লাহ, আপনি পবিত্র, আমি ভুল করেছি। মুসা নবী বুকে প্রশান্তির দোয়া। হে আল্লাহ, আমার বুকে প্রশান্তি দিন। মুসা নবী কাজ সহজ, আমার সব কাজ সহজ করে দিন। মুসা নবী সঠিক পথ। হে আল্লাহ, আমাকে সঠিক পথ দেখান। ঈসা নবী রিজিকের দোয়া। হে আল্লাহ, আমাদের জন্য রিজিক বর্ষণ করুন। আইয়ুব নবী রোগমুক্তির দোয়া। হে আল্লাহ, আমি কষ্টে আছি, আপনার রহমত প্রার্থনা করি। জাকারিয়া নবী সন্তান। হে আল্লাহ, আমাকে একা রেখো না, সৎ সন্তান দান করুন। ইউসুফ নবী সুন্দর মৃত্যু। আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দান করুন। লূত নবী রক্ষা। আমাকে ও আমার পরিবারকে রক্ষা করুন। শোয়াইব নবী আল্লাহর উপর ভরসা, সবকিছু আল্লাহর ইচ্ছায়। সুলাইমান নবী কৃতজ্ঞতা। হে আল্লাহ, আপনার নেয়ামতের শকর করার তাওফিক দিন। সুলাইমান নবী দক্ষতার দোয়া। আমাকে উপযুক্ত যোগ্যতা ও ক্ষমতা দান করুন। দাউদ নবী ক্ষমা। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন। ইয়াকুব নবী ধৈর্য। হে আল্লাহ, সুন্দর ধৈর্য দান করুন। হারুন নবী ভালো সঙ্গী। আমার সঙ্গী ও সহকারীকে ভালো করুন। মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ও আখিরাত কল্যাণ। হে আল্লাহ, দুনিয়াতে হসানা এবং আখিরাতে হসানা দান করুন। মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েত। হে আল্লাহ, আমাকে হেদায়েত দিন, সঠিক পথে স্থির রাখুন। মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুশ্চিন্তা দূর করার দোয়া। হে আল্লাহ, দুশ্চিন্তা ও দুঃখ থেকে আপনাতে আশ্রয় চাই। হে আল্লাহ, আপনি আপনার প্রিয় নবীদের যেসব দোয়া শিখিয়েছেন, আমাদের জীবনেও সেই রহমত, বরকত, হেদায়েত, শান্তি, সুস্থতা, রিজিক ও ক্ষমা নাজিল করে দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, হয়তো কারো দোয়া কবুলের কারণ হয়ে যাবে।